আকীদায় শিরিক লালন করছেন আর দাপট দেখাচ্ছেন। শিরিক আকীদা কি আমি একটু ইঙ্গিত দেই, আপনারা মনে রাখেন। এই দেশে যত দল আছে ইসলামের নামে, সবার মধ্যেই একটা অন্যতম আকীদা আছে। শুধু যারা আহলে হাদিস বলে পরিচিত এ দেশে, গোটা বিশ্বে যারা সালাফি বলে পরিচিত, তারা বাদ দিয়ে সকল দলের মধ্যেই আকীদাটা আছে। সেটা কি? আল্লাহ মানুষের দেহের মধ্যে প্রবেশ করে। ইয়াহিল্লু আল্লাহু ইউহিল্লু ফিল ইনসান, একটা আকীদা চালু আছে যাকে হুলুল বলা হয়। আর আরেকটা যখন এই স্তর যখন পার হয়, তখন মানুষ সরাসরি আল্লাহর মধ্যে প্রবেশ করে, যার মধ্যে কি ফানা ফিল্লাহ, এই কথাটা বলে। আপনি বলছেন কেন এই আকীদা তো অনেকে রাখে না? রাখে না, এই আকীদা রাখে না মানে আমি বললাম, বলুন তো দেখি, সুফিবাদকে আপনি বিশ্বাস করেন? খুব বড় একজন নেতা, তখন উনি বলছেন ইসলামী আন্দোলন করতে করতে দাড়ি পেকে গেছে। তখন বলছে হ্যাঁ অবশ্যই সুফিবাদে বিশ্বাস করেন তো মুসলমানই না। এবার হলো, এটাই হলো সুফিবাদের এক নম্বর আকীদা। এর প্রতিষ্ঠাতা হলো বায়েজিদ বোস্তামী, দুইশো একষট্টি হিজরিতে মারা গেছেন। প্রথমেই তিনি চালু করেছেন এই সমস্ত। একটা বই আছে নকশাবন্দিয়া, এই বইয়ের একষট্টি এবং বাষট্টি পৃষ্ঠা খুলুন, তথ্য উল্লেখ করেছেন। বায়েজিদ বোস্তামী বলছেন তলাবতুল্লাহ সিত্তিনা সানা, আমি আল্লাহকে খুঁজছি ষাট বছর যাবৎ, অতঃপর ফাইদা হুয়া আনা, এখন দেখছি আমি নিজেই আল্লাহ। ও জিকির করতে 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 নিজেই কি হয়ে গেছে? আল্লাহ হয়ে গেছে। এই আকীদার বহির্প্রকাশ করেছেন মনসুর হাল্লাজ। তৎকালীন খলিফা তাকে এই আকীদার কারণে ফাঁসিতে ঝুলিয়েছে। কোথায় আব্দ আর কোথায় মাবুদ, দুইটাকে এক করে দিয়েছে। এরা বুঝতে পারেনি আল্লাহ কোথায়। আরশে আজমের উপরে সমন্বিত আল্লাহ রাব্বুল আলামিন কত দূর, এক আসমান থেকে আর এক আসমান কত দূর, সপ্তম আসমান পার হওয়ার পরে অতঃপর আরশ হলো মাখলুকাতের মধ্যে সবচেয়ে বড় সৃষ্টি, তার উপরে আল্লাহ সমন্বিত। আর নিমুখ হারাম আদম সন্তান আল্লাহ আব্দ এবং মাবুদ আল্লাহ এবং বান্দাকে এক করে দিয়েছে। নাউজুবিল্লাহ, হতেই পারে না। এক দ্বিতীয় কথা শুনুন, মনসুর হাল্লাজ বলছেন নাহনু রুহানে, আল্লাহ এবং আমি দুইটা রূহ, হালাল্লা বাদানান, এখন আমরা এক দেহের মধ্যে শামিল হয়ে গেছি।
আল্লাহর কসম করে বলছি, আশেক মাসুক বা ইশকে এলাহি বইয়ের মধ্যে চরমোনাইয়ের পীর সাহেব একচল্লিশ এবং বিয়াল্লিশ পৃষ্ঠায় লিখে রেখেছেন। আমি ভ্রান্তির বেড়াজালে একামতের দিনের মধ্যে তার বই থেকে নকল করেছি কথা। মানসুর হাল্লাজের ওই কথাটাই তিনি উল্লেখ করছেন। ভক্তরা জানেন না আপনারা, একজন থাকলেও আমার এই বক্তব্য নেটে যাবে, গোটা পৃথিবীতে যাবে। সবার প্রতি আবেদন জানাবো আপনাকে, আপনি কথাটা শুনুন স্পষ্ট করে। এই আকীদা যদি মানুষের মধ্যে থাকে তাহলে এই ব্যক্তি কিভাবে দাবি করতে পারে যে আমার মধ্যে সঠিক আকীদা রয়েছে? প্রশ্নই আসে না। আমি ওটা না পড়ালে ভালো লাগবে না। দেখছেন, ওগো আমার মাসুক মাওলা, আমি আপন কুদরতি নজরে আমার দিকে চাহিয়া দেখুন, আমি এখন আমি নাই, আমি আপনি হইয়াছি, আর আপনি আমি হইয়াছেন। আমি হইয়াছি তন, আপনি হইয়াছেন জান, আমি শরীর, আপনি প্রাণ। এরপর আর কেহ বলিতে পারে না যে আমি একজন, আপনি আর একজন, বরং আমি ও আপনি এক হইয়া গিয়াছি। অর্থাৎ আমি আপনার জামালের খুশির মধ্যে ডুবিয়া গিয়াছি, আমার ওজুদ ফানা হইয়া গিয়াছে এবং আমার রূহ আপনার নূরের সাথে মিশিয়া গিয়াছে। আমার আমিও যখন লয় হইয়া গিয়েছি তখন আমি আর কোথায় আছি? আমি নাই, আপনি ছিলেন, আপনি আছেন, আপনি থাকবেন, আপনি তো আপনি, আমিও আপনি, আমি বলিতে আর কিছু নাই। অতঃপর তিনি লিখেছেন, মানসুর হাল্লাজ এরূপ আল্লাহ পাকের মুরাকাবা করিতে করিতে আল্লাহর নূরের মধ্যে গরক হইয়া হঠাৎ একদিন বলিতে লাগিলেন, আনাল হক, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি। হুবহু কথা নকল করলাম আপনাদের কাছে। যদি না থাকে তার বইয়ের মধ্যে, এটা আশেক মাসুক ইশকে এলাহি বইয়ের মধ্যে না থাকে, হাইকোর্টে আমার নামে মামলা করুন, ইনশাল্লাহ আমি জবাব দিয়ে যাবো ইনশাল্লাহ। আপনারা জানেন না, যদি এই আকীদা যদি কোনো মানুষের হয়, ঈমান আছে? কেন এটা হলো? কোথায় মাবুদ, কোথায় আল্লাহ, আর কোথায় বান্দা? আর একটা শুনুন, সেটা হলো এটা আকীদার সম্পর্কে কথা বলতে গেলে খুব কষ্ট পাওয়া যায়। যিনি আল্লাহ তিনি মোহাম্মদ, এই হলো একটা আকীদা। ওহ জো মুস্তফা আরশতা খুদা হোকর, উতর পড়া হয় মদিনা মে মুস্তফা হোকর। যিনি খুদা হয়ে আসমানে ছিলেন তিনি মদিনায় মোস্তফা হিসাবে আগমন করেছেন। আহমদ আর আহাদের মধ্যে কোনো পার্থক্য নেই। এই আকীদা কত খারাপ আকীদা, বললাম শিরিকি আকীদা কিলবিল কিলবিল করছে।
ওই বান্দা আদম সন্তান, ও গাদ্দার একটা, ও কালেমা শাহাদত পড়ার পরেও কিভাবে কথা বলে? বলেনি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, তারপরে কি বলেছে? ও আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আগে আব বলেছে মুহাম্মদ কি আল্লাহর বান্দা, তারপর বলছেন কি তার রাসূল। যদি বান্দা হিসাবে কোনো ব্যক্তি স্বীকার করে নেয়, তাহলে বলুন দেখি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বানানো যায়? তাহলে কিভাবে হলো এটা? আর বলছে আর একটা, এটা বায়েজিদ বোস্তামীর বক্তব্য, বলছেন লিওয়াই আরফাউ মিন লিয়াই মুহাম্মদ, আরে মুহাম্মাদের মর্যাদার চেয়ে আমার মর্যাদা অনেক গুণে বেশি। চিন্তাই করতে পারবেন না, ভাবতেই পারবেন না। নাউজুবিল্লাহ বলছেন কেন? এই আমার দেশের একটা লোক দেওয়ান বাগি নাম বসে আছে, এই লোক বলছে যে আমার উপরে যে নাজিল হয়েছে এটা কোনো নবীর উপরেও নাজিল হয়নি। এই নাউজুবিল্লাহর পক্ষে আমি না, ও ঠিকই বলেছে। এই বাংলাদেশে এই ধরনের নবীদের অপমান করা হয়, এই সমস্ত ব্যক্তিরা দাপটের সঙ্গে দেশে চলছে, সরকার চোখে দেখতে পায় না। কিন্তু অন্য কাউকে গালি দিলে সাত বছর জেল হয়। এটা আমি বলে দিই আপনাদেরকে, এই আকীদা কোনো ব্যক্তি যদি পোষণ করে, ওর কথা তো ঠিকই আছে, ও তো ঠিকই বলেছে। নবীদের উপরে নাজিল করেছেন আল্লাহ, ওহী নাজিল করেছিলেন, আর এর উপরে নাজিল করেছে কে? শয়তান। তো ঘটনা ঠিক না? ঠিকই তো বলেছে। আর এই আকীদা নিয়ে মানুষ চলছে, কোটি কোটি টাকা মাজারে ঢালছে, কারণ বাবা চলে আসবে, তাই বাবাই তাকে মুক্তি দিবে। কোথায় কাফের মুশরিকদের আকীদা আর আমাদের আকীদা কোনো পার্থক্য নেই, এক হয়ে গেছে এখন আকীদা। বাবার কাছে গিয়ে বলছে, কতগুলো শিরিকি আকীদা রয়েছে আমাদের মধ্যে। যদি শিরিক আপনি করেন, একটা জাজল্য একটা কথা আপনার সামনে আমি এবার পেশ করি, দেখেন। সেটা হলো আমাদের মধ্যে একটা আকীদা চালু আছে, অলিরা, পীররা, বুজুর্গরা কবরে জীবিত থাকে এবং ভক্তরা মনে করে যে আমাদের কথাগুলো শুনেন আর আমাদের ইবাদতগুলো আল্লাহর কাছে পৌঁছে দেন। এই জন্য ইসালে সোয়াবের অনুষ্ঠান করা হয়, কুরআন বক্সানোর অনুষ্ঠান করা হয়, হয় না? দিব্যি চলছে কুরআন বক্সানোর অনুষ্ঠান। কোথায় পেলেন ইসালে সোয়াবের অনুষ্ঠান? এটাই বলেছিল যখন তাদেরকে বলা হলো তোমরা এই সমস্ত ব্যক্তির কাছে যাও কেন, সূরা জুমার তিন নম্বর আয়াত, তখন তারা বলেছে মা না'বুদুহুম ক্বালু না'বুদুহুম ইল্লা লিয়াবুদুল্লাহ ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আরে মুহাম্মদ, তুমি পাগল নাকি? আমরা তো তাদের ইবাদত করি না, আমরা তার কাছে যাই তার ইবাদত করে এই জন্যই তারা যেন আমাদের কথাগুলো, আমাদের ইবাদতগুলো আল্লাহর কাছে পৌঁছে দেয়। কাফেরদের আকীদার আমাদের আকীদার মধ্যে কোনো পার্থক্য থাকলো? তাহলে আমরাও তো যাই পীরের দরবারে ইখলাসের সাথে, মসজিদের ওই নিমুখারাম দোয়া করছে, চোখ দিয়ে পানি পড়ে না, কিন্তু মাজারের দরগায় গিয়ে হাত তুলে দোয়া করতে কাঁদতে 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 ওর দাড়ি শরীর পর্যন্ত ভিজে যাচ্ছে। তাহলে ইখলাসে শিরিক করছে, হিসাব করে না। অথচ হাদিসটা শুনুন, সহিহ বুখারীর এক হাজার দশ নম্বর হাদিস, মূল বুখারী খুলুন, একশো সাঁইত্রিশ পৃষ্ঠা হাদিসটা আসছে। আল্লাহ নবীর মৃত্যুর পরে, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মৃত্যুর পরের ঘটনা, যখন দুর্ভিক্ষ হতো, পানি যখন হতো না, ওয়াইদা কুহিতু, যখন তারা দুর্ভিক্ষের মধ্যে পড়ে যেত, তখন সাহাবীরা বলতেন, উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিসটা, আল্লাহুম্মা ইন্না কুন্না নাতাওয়াসসালু বিনাবিয়িকা, হে আল্লাহ, আমরা আপনার কাছে পানি চেতাম আপনার নবীর মাধ্যমে। ওয়া ইন্না নাতাওয়াসসালু বিআম্মি নাবিয়িকা, এখন আমরা আপনার নবীর চাচার মাধ্যমে পানি চাচ্ছি, আমাদেরকে পানি দান করুন। হাদিসের শেষের শব্দ আছে ফাইস কৌডা, তাদেরকে পানি দান করা হতো। এটা সহিহ বুখারীর হাদিস। হাদিসটা কেন বললাম? মৃত কোন ব্যক্তির কাছে চায়া চাওয়া যায় না, চাওয়াটা হলো শিরক। যদি কোনো ব্যক্তি মাপ চায় কোন মৃত পীরের কাছে গিয়ে, কোন মৃত ব্যক্তির কাছে গিয়ে যদি ক্ষমা চায় কোনো ব্যক্তি, তার নামে যদি কোনো ব্যক্তি দান করে, এটা হলো শিরকে আকবার, ও ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। কারণ এখানে দেখুন, যে মদিনায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুয়ে আছেন, ওই মদিনায় সাহাবা কেরাম কবরের কাছে না গিয়ে রাসূলের জীবিত চাচা আব্বাসের কাছে গিয়ে বললেন, আমাদের জন্য আপনি দোয়া করুন। ব্যক্তির মর্যাদা নয়, জীবিত ব্যক্তি। এখানে বলা যাবে না যে রাসূলের চাচার মর্যাদা আছে বলে তাই, তিনি পরহেজগার মানুষ, বুজুর্গ মানুষ, তার কাছে যেতে হবে, মৃত না, জীবিত ব্যক্তির কাছে। যদি পৃথিবীর ইতিহাসের শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর থেকে তার প্রিয় সাথী সাহাবীদের উপকার যদি না করতে পারেন, সাহাবীরা যদি তার কাছে না যায়, পৃথিবী তার কোন পণ্ডিত রয়েছে তার কবরের কাছে গিয়ে চাওয়া যায়? আর যারা যায় তাদের মাথা কি ঠিক আছে? সাহাবীরা গেলে প্রথম রাসূলের কবরের কাছে যেতেন। ফাজায়েলে আমল তাবলিগ জামাতের ভাইদের বইয়ের মধ্যে যতগুলো ঘটনা উল্লেখ করা আছে সবগুলো শিরকি ঘটনা, অধিকাংশই, সবগুলো বলতে অধিকাংশই শিরকি ঘটনা।
শুনুন, আমল করবেন। আর একটা জিনিস শুনুন, শিরিক আকীদা মানে এই ফাজায়েলে আমলই অধিকাংশ মানুষের হজকে নষ্ট করে দিচ্ছে। মক্কায় গিয়ে হজ করার পরে মদিনায় গিয়ে রাসূলের কবরের কাছে দাঁড়িয়ে বলছে, হে রাসূল, আমার সন্তান হয়নি, একটা সন্তানের ব্যবস্থা করে দিন। ওই মাদানী সাহেব আছেন, একটু পরে শুনবেন তার মুখে, উনি ওখানে ছিলেন, আমি তো দুই একদিন ছিলাম সেখানে গিয়ে। আশ্চর্য, লিস্ট করে মাজারে যেমন ভক্ত যায় লিস্ট করে কি কি চাইবে বাবার কাছে লিস্ট করে নিয়ে যায়, মসজিদে আসার সময় এই নিমুখ হারাম কখন লিস্ট করে এসে বলে না। ঠিক অনুরূপ ভাবে কোন জিনিস চাওয়ার সময় কোন দরুদ পড়বে, এই দরুদ লেখে গিয়ে রাসূলের কাছে বলছে, আল্লাহ রাসূল, আমার ছেলে চাকরি হচ্ছে না, একটা চাকরির ব্যবস্থা করুন, আল্লাহকে একটু বলুন। আপনি শুনতে পান? আকীদা কেন হয়েছে? ফাজায়েলে হজ অংশের মূল উর্দু বই একশো উনত্রিশ, তিরিশ, একত্রিশ কয়েকটা ঘটনা উল্লেখ করা হয়েছে। তার মধ্যে একটা ঘটনা, আহমদ রিফাই নামের একজন ব্যক্তি, তিনি কবরস্থানে গেছেন, রাসূলের কবরের কাছে গিয়ে চার লাইন কবিতা পাঠ করেছেন। বলছেন, আমি এতদিন দূর থেকে দরুদ পাঠিয়েছি, আজকে আপনার কাছে আসছি, আমি আজকে আপনার হাতে একটু চুম্বন করতে চাই। উর্দুতে লেখা আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নে আপনি দাস্তে মুবারক বাহার কিয়া, আল্লাহ নবী হাত বের করে দিলেন, আহমদ রিফাই উসকে বুচা দিয়া, আর আহমদ রিফাই তাকে চুম্বন করলেন। উস ওয়াক্ত মসজিদে নববী মে নবে হাজার কা মাজমুয়া থা। আর এই সময় মসজিদ নববীতে নব্বই হাজার মানুষের উপস্থিত ছিল। এটা পাঁচশো পঞ্চান্ন হিজরি ঘটনা। ঘটনাকে সত্য বলার জন্য উল্লেখ করেছেন, তার মধ্যে একজন ছিলেন মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি আব্দুল কাদের জিলানী, এই ঘটনা উল্লেখ করেছে। এটা দ্বারাই শিরিকের আয়োজন করা হয়েছে, এই শিরিক আকীদা প্রচার করা হচ্ছে। আমি আপনাদের বলবো, আকীদাকে পরিশুদ্ধ করুন। আকীদা পরিশুদ্ধ না করে যত ইবাদত করেন না কোনো লাভ হবে না। এ হলো শিরিক সম্পর্কে বললাম পরিষ্কার, আপনি সেখান থেকে বাঁচার চেষ্টা করুন। প্রথমত বলতে চাই, এই সমস্ত স্বপ্নে পাওয়া ধর্ম যদি আপনি গ্রহণ করেন আর আল্লাহর পক্ষ থেকে ডাইরেক্ট জিবরিল আমিনের মাধ্যমে মুহাম্মদের উপরে নাজিল হওয়া, সাহাবে কেরামের পক্ষ থেকে পাওয়া স্পষ্ট অপ্রতিরোধ্য স্বচ্ছ এবং সুন্দর মসৃণ পরিষ্কার দীপ্তিমান উজ্জ্বল শরীয়ত পাওয়ার পরে যদি ওই স্বপ্ন পাওয়া ধর্মকে আপনি গ্রহণ করেন, আপনার ঈমান থাকবে? ইলিয়াস সাহেব নিজে বলছেন তার বইয়ে, মালফুজাতে ইলিয়াস, তার সাক্ষাৎকার উর্দুতে প্রকাশিত হয়েছে, আপনি খুলের মাকতাবাত আজহারে পাবেন গিয়ে। মালফুজাতে ইলিয়াস একান্ন পৃষ্ঠায় পঞ্চাশ নম্বর অনুচ্ছেদের মধ্যে তিনি নিজেই বলছেন, আজকাল মুসপার খুয়াব মে উলুমে সহিয়া কা ইলকা হতা হয়, আজকাল আমার উপরে স্বপ্নে সহি এলেম নাজিল হচ্ছে। ভাই কৌশস কারক মুঝে নিন জিয়াদা আয়ে, এই জন্য আমি চেষ্টা করছি ঘুম যেন বেশি বেশি আসে। ডাক্তার আর হাকিম সাহেবকে মাসোয়ারা আছে, মাই মেরে সের পর তেল মালিশ করায়া তাকে নীন্দ মে জিয়াদা তারাক্কা আ গাই। বলছে নিজেই, যখন কবিরাজ আর ডাক্তার পরামর্শে মাথায় তেল মালিশ করালাম তখন ঘুমের মধ্যে ডুবে গেলাম। এরপরে তিনি বলছেন ইস তাবলিগ কা তরিকা ভি মুজ পর খুয়াব মে মুনকাশিফ হুয়া হাই, এই তাবলিগের তরিকাও আমার উপরে স্বপ্নে নাজিল হয়েছে। দেখেন, যদি বইয়ের মধ্যে না থাকেন মামলা করেন আমার নামে, আপনি নিজেই দেখতে পারবেন। কখনো আলেমের উদ্ধৃতি দিবেন না, অত সহজ নয়। হাদিস শুনিয়ে দিই, সহিহ বুখারীর দ্বিতীয় খণ্ডের এক হাজার উনপঞ্চাশ পৃষ্ঠা একটা হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহ নবী বলছেন শেষ জামানায় আসবে, দেখবে দুয়াতুন আলা আবওয়াবি জাহান্নাম, জাহান্নামের দরজায় দাঁড়িয়ে এক শ্রেণীর আলেম মানুষকে পথ জাহান্নামের মধ্যে নিয়ে যাবে, ডাকবে। ওদিকে মান আজাবাহুম ইলাইহা কাযাফু ফিহা, যেই ব্যক্তি এই আলেমদের ডাকে সাড়া দিবে, এই দায়ীদের দিকে সাড়া দিবে, ওই ব্যক্তিকে ধরে ওরা জাহান্নামের মধ্যে ফেলে দিবে। কে বলছেন এটা? আল্লাহ নবী বলছেন শেষ জামানায় ওরাই জাহান্নামের দরজায় দাঁড়িয়ে থেকে বলবে এইদিকে আসো, এইদিকে আসো, যে ওদের ডাকে সাড়া দিবে তাই তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন হুজাইফা সিফহুম লানা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী তাদের পরিচয় ব্যক্ত করুন। তখন তিনি বললেন ওহুম মিন জিলদাতিনা ওয়া ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, আরে তারা তো আমাদের মতো চামড়ার মানুষ, তারা আমাদের মতোই কথা বলবে। তবে সহিহ মুসলিমে আসছে সাতাত্তর পৃষ্ঠায়, ছিয়াত্তর পৃষ্ঠায় আসছে দ্বিতীয় খণ্ডে কুলুব কুলুবহুম কুলুবুশ শায়াতিন ফি জুসমান ইনস, তবে তার পরিচয় হলো মানুষ রূপী দেহের মধ্যে শয়তান, অন্তরটা হলো শয়তানের অন্তর। আমি বলছিলাম এই জায়গায় আলেমদের দ্বারা প্রতারিত হওয়া যাবে না। কোরআন এবং সুন্নাহ ভিত্তিক যিনি কথা বলেন তার কথা শুনতে হবে। যে কথা ভুয়া, যে বইয়ে কোনো রেফারেন্স নেই, ওই বই পড়া যাবে না। বেহেশতি জেওর, নিয়ামুল কোরআন, মুকসুদুল মুমিনিন এবং ফাজায়েলে আমল, অধিক মানুষকে এই সমস্ত বইগুলো পড়ানোর মাধ্যমে তাদেরকে বেদলির কথা দ্বারা মানুষকে সব নিয়ে যাচ্ছে শিরিক এবং বেদাতের দিকে। এই সমস্ত বই স্পর্শও করা যাবে না। আপনাদের সচেতন থাকতে হবে, না হলে শিরিক বেদাতে দেশ ভর্তি হয়ে যাবে। এখনই সচেতন হতে হবে, কোনো উপায় নেই। কেন এটা আপনি বুঝতে পারছেন এগুলোর মধ্যে শিরিক ছড়াচ্ছে, আপনি কেন গ্রহণ করছেন? দ্বিতীয় কথা আমি যেটা বলছিলাম, কবরে যিনি মারা গেছেন তার কাছ থেকে কোনো জিনিস আশা করা যাবে না, তিনি শুনতে পান না।